একটি শোক সংবাদ একটি শোক সংবাদ আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সরসিনা শরীফের আমিরে হেজবুল্লাহ আমিরে শরীয়ত আমিরে তরিকত হজরত পীর সাহেব হুজুর কেবলা গত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন সরসিনা শরীফের হজরত পীর সাহেব হুজুর কেবলা গত রাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জহর সরসিনা শরীফে অনুষ্ঠিত হইবে হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জহর সরসিনা শরীফে অনুষ্ঠিত হইবে উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি প্রচারে বাংলাদেশ জমিয়া তেহেজবুল্লাহ সরসিনা দরবার শরীফ